মনের কান দিয়ে শ্রবণ করে। এক লোক গেছে ডাক্তারের কাছে। কার কাছে গেছে?
কার কাছে গেছে?
ঘুমায় গেছে গাও। ডাক্তারের কাছে গেছে।
ডাক্তারের কাছে গেছে।
ডাক্তারের কাছে গিয়ে কয়, ডাক্তার সাহেব আমার একটা রোগ হইছে, আপনার কাছে কি কোনো চিকিৎসা আছে?
কাছে গিয়ে ডাক্তার সাহেব, আমার একটা রোগ হয়েছে, চিকিৎসা আছে?
আচ্ছা, কন্ত দিয়ে কোনো ডাক্তার না করবে, চিকিৎসা নাই।
চিকিৎসা নাই।
ডাক্তারে বলে, আগে তুমি বলো তোমার রোগটা কি, তারপরে দেখি তোমার চিকিৎসা করা যায় কিনা।
ডাক্তারে বলে, আগে তুমি তোমার রোগটা কি, তারপরে দেখি চিকিৎসা করা যায় কিনা।
হ্যাঁ ডাক্তার সাহেব, আমার রোগটা তেমন কিছু না ও, আমার রোগটা হলো আমি খালি ওজন বাড়ে, আমি খালি মুড়া হই মুড়া।
ডাক্তার সাহেব, তেমন কিছু আমার রোগ আমি মোটা হই,
এই ওজন বাড়ই না লোক আছে না নাই?
আছে না নাই?
অনেক লোক দেখবেন তিন বেলার মধ্যে ছয় বেলা খা, হ্যাঁ শরীরটা একবার হালকা।
একবার হালকা।
আবার অনেক লোক দেখবেন সকালেও রুটি খা, দুপুরে এক মুঠ ভাত খা, রাইতে খা ওই না, এরপরও মাস শেষে গিয়া দে মাশাল্লাহ ফাড়ার মতো জোয়ান আসেনি।
সকালে রুটি খা, রাইতে খাও না, পাড়ার মতো আসেনি।
হ্যাঁ রে, সেই রোগে ধরছে।
হ্যাঁ, এই রোগে ধরছে।
ডাক্তারে কয়, বেডা এটা কোনো রোগ হইল রে, জীবনে কত মোটা মানুষ চিউন করে লাইছি।
ডাক্তারে কয়, বেটা এখন রোগ হইল রে, করে লাইছি।
এবার ডাক্তারে ডাক দিয়া কয়, আচ্ছা তুই সকালে কি খাস, দুপুরে কি খাস, রাইতে কি খাস, খাবারের রুটিনটা আগে আমারে জানা তো দেখি।
ডাক্তারে ডাক দিয়া কয়, আচ্ছা সকালে কি দুপুরে কি রাইতে খাবারের রুটিনটা আগে আমার জানা।
হ্যাঁ ডাক্তার সাহেব, আমি তো বড় লোকের ফুলা, আমি তেমন কিছু খাই না, সকালে আমি রুটি খাই আটটা।
বড় লোকের তেমন সকালে আমি রুটি খাই আটটা, কয়টা?
কয়টা? ডাক্তার আল্লাহ ও আমি খাইতে না একটা, হ্যাঁ বলে খা আটটা।
হ্যাঁ বলে আটটা।
আচ্ছা দুপুরে কি খাস?
দুপুরে কি
ডাক্তার সাহেব দুপুরে তেমন কিছু খাই না, শুটকির ভর্তা হলে মাত্র পাঁচ প্লেট ভাত খায়।
তেমন কিছু খাই না, পাঁচ প্লেট ভাত খাই।
কই প্লেট?
কই ফেলে রাইতে কি খাই?
রাইতে কি খাস? ডাক্তার সাহেব রাইতেও তেমন কিছু খাইতে পারি না, তিনটা গাভী আছে, তিনটা গাভীর তিন গ্লাস দুধ, পাঁচটা হাঁসের ডিম খাইয়া ঘুমায়।
কিছু খাইতে পারি না, খায়া ঘুমাই।
আচ্ছা কন্ত দিহের ওজন কমবো জীবনে?
আচ্ছা কম জীবনে
হে যে ভিটামিন জাতীয় খাবার খা, এটা মুড়া বেলে খাওয়াই।
খাবো।
ডাক্তারে কয় তোমার ওজন কমাইতাম পারি, শর্ত হলো আমার ট্রিটমেন্ট তোমাকে মানতে হবে।
শর্ত হলো তোমাকে মানতে হবে।
এখন থেকে প্রত্যেক দিন সকালবেলা তুমি রুটি খাইবা ছয়টা।
প্রত্যেকদিন সকালবেলা রুটি খাইবা রুটি কয়টা?
রুটি কয়টা? ছয়টা রুটি খাইয়া এক মাস পরে আবার আসবা।
ছয়টা রুটি খাইয়া পরে আবার আসবা।
এক মাস পরে গেছে, গিয়া এসে যখন মিটার ওইটা মাপ দিছে, ছায়া দে ওজন আরো তিন কেজি বাড়ছে।
এক মাস পরে ওইটা মাপ আরো তিন কেজি বাড়ছে।
কয় কেজি বাড়ছে?
কয় কেজি বাড়ছে?
ডাক্তারে কয় কিরে রুটি খাস কয়টা?
ডাক্তারে রুটি খাচ্ছে সব রুটি খাই ছয়টা।
কয় ডাক্তার সাহেব রুটি খাই ছয়টা। আচ্ছা ঠিক আছে, এবার থেকে প্রতিদিন সকালে তুমি রুটি খাইবা চারটা।
আচ্ছা ঠিক আছে, এবার থেকে প্রতিদিন সকালে রুটি খাইবা চারটা।
রুটি কয়টা?
রুটি কয়টা?
রুটি চারটা খাইবা। ঠিক আছে ডাক্তার সাহেব, চারটাই খাবো, এক মাস পরে আবার আসবো।
রুটি চারটা। ঠিক আছে ডাক্তার সাহেব, চারটাই খাবো, এক মাস পরে আবার আসবো।
এক মাস পরে আসছে, আইসে এবার মাপ দিছে, পরে ওজন আরো তিন কেজি বাড়ছে।
এক মাস পরে আসছে, এবারে মাপ দিতে পরে আরো তিন কেজি বাড়ছে।
কয় কেজি বাড়ছে?
কয় কেজি বাড়ছে?
কথা কয়টা কয় কেজি?
কথা কয়টা কয় কেজি?
ডাক্তারে কয় চিকিৎসা করি সঠিক, কাজ কেন করে বেঠিক, ঘটনাটা কি?
চিকিৎসা ঠিক ঘটনাটা কি?
এরে তুই রুটি খাস কয়টা?
এরে রুটি খাস কয়টা?
ডাক্তার সাহেব রুটি খাই চারটা।
ডাক্তার সাহেব রুটি খাই প্রত্যেকদিন সকালে রুটি খাইবা
এখন থেকে প্রত্যেক দিন সকালে রুটি খাইবা টু পিস, মাত্র দুইটা। কয়টা খাইবা?
কয়টা খাইবা?
জোরে কন।
দুইটা রুটি খাইবা।
দুইটা রুটি খাইবে।
ঠিক আছে ডাক্তার সাহেব, রুটি দুইটাই খাবো, এক মাস পরে আবার আসবো।
ঠিক আছে ডাক্তার সাহেব, রুটি দুইটাই খাবো, এক মাস পরে আবার আসবো।
এক মাস পরে আবার আইসা, এক মাস পরে আবার আইসা মাপ দিছে পরে চায়া দে ওজন আরও তিন কেজি বাড়ছে।
এক মাস পরে আবার আইসা, এক মাস পরে আবার আইসা আরো তিন কেজি বাড়ছে।
কয় কেজি বাড়ছে?
কয় কেজি বাড়ছে?
ডাক্তারে কয়, হে তো আমার ডাক্তারে থুয়ে এনে ফালানোর ব্যবস্থা করতেছে, বাইরে তুই রুটি খাস কইডা?
ডাক্তারে কয় ফালানোর ব্যবস্থা করতে বাইরে রুটি খাচ্ছে, ডাক্তার সাহেব রুটি খাবে
কয় ডাক্তার সাহেব রুটি খাই দুইটা, এখন থেকে প্রত্যেক দিন সকালবেলা ওয়ান পিস মাত্র রুটি খাবে একটা।
একদিন সকালবেলা ওয়ান পিস
রুটি কয়টা? এক মাস পর আবার আইবি।
রুটি কয়টা? এক মাস পর আবার আইসা, এক মাস পরে গেছে গিয়া দেহ এবার
এক মাস পরে গেছে, গিয়া দেহ বাইসাব এবার মেশিন উঠছে পরে মেশিনের তার মার সিরে বিরে যাওয়ার ব্যবস্থা হয়েছে।
যাওয়ার ব্যবস্থা হয়েছে।
ডাক্তার কো নাম নাম
ডাক্তার নাম নাম
কো বাইরে আমি গরিব মানুষ, তুই যেইভাবে ভাড়া দিছস আমার মিটারটা সিরে যাওয়ার ব্যবস্থা হয়েছে।
বাইরে আমি গরিব মানুষ, ভাড়া দিছ, যাওয়ার ব্যবস্থা হয়েছে।
জীবনে কত মোটা মানুষ সিউন করছি রে, আমি তোরে গেড়ে পারতাছি না, ঘটনাটা কি রে ভাই?
মানুষ করছি রে, ঘটনাটা কি?
দেখো ডাক্তার সাহেব আপনি কেন, আপনার চোদ্দ গোষ্ঠীও পারতো না আমার এই ওজন কমাইবার লাগি।
আপনি কেন গোষ্ঠী পারতো না আমার
কেন?
কেন?
এটার পিছনে একটা কারণ আছে।
পিছনে একটা কারণ আছে।
ডাক্তারে কয়, এক জানবি তুই, দ্বিতীয় আমি, তৃতীয় জানবে আল্লাহ, চতুর্থ কেউ জানবে না।
এক জানবে দ্বিতীয় আমি, তৃতীয় জানবে চতুর্থ কেউ জানবে না।
তোরা আমি ওজনটা কেন কমাইতে পারবো না আগে ক। হ্যাঁ গো ডাক্তার সাহেব, আগে আমি এক কেজি আটা দিয়া রুটি বানাইতাম আটটা, এরপরে বানাই ছয়টা, এরপরে বানাই চারটা, এরপরে বানাই দুইটা, এরপরে বানাই একটা।
কমাইতে পারবো না। আগে আমি এক কেজি রুটি বানাইতাম, বানাই, বানাই, এরপরে বানাই, এরপরে বানাই একটা।
ডাক্তারও আমি রুটি কমাইছি কিন্তু আটা কমাইছি না। আচ্ছা কন্ত দিহি, রুটির সাথে সাথে আটা কমানোর দরকার ছিল কি ছিল না?
আচ্ছা কত দরকার ছিল কি ছিল না?
ওই লোকের যেমন ভাবে ওজন কমে না, আমার আপনারও ঠিক তেমনভাবে নামাজের মধ্যে মন বসবে না।
কমে না, আমার যেমন বসবে না।
আমি আর আপনি ফিরসাবের হাত ধরার আগে যেই গুনাহ করতাম, ফিরসাবের হাত ধরার পরে সেই গুনাই করি।
পিসাবের হাত ধরার আগে যেই পিসাবের হাত ধরার পরে সেই
হজে যাওয়ার আগে যেই গুনাহ করতাম, হজ থেকে আসার পর সেই গুনাই করি।
যেই
এই জন্য আমার আপনার নামাজের মধ্যে মন বসে না।
সেই এই জন্য
চিৎকার দিয়া কন ঠিক কিনা?